Welcome back viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে সকল দুশ্মনকেই নিজের বাধ্য বা বশ করে রাখতে পারবেন। অর্থাৎ আপনার যদি অনেক বেশি দুশ্মন হয়ে থাকে, শত্রুতামি করে অনেকে, বা এটা ছেলে মেয়ে অনেকের হাজব্যান্ডের স্বামীর ঘর করে, কিন্তু দেখা যায় যে অনেকেই তার শত্রু হয়ে যায়। তো আপনি চাইলে সবাইকে আপনার নিজের বাধ্য বা বশ করে রাখতে পারবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। অত্যন্ত সহজ একটা নকশা দিব। অনেকে নকশা লিখতে পারে না, এই ধরনের কাজ করতে গেলে তো আপনাকে নকশা লিখতেই হবে, তাই না? সো প্র্যাকটিস করতে হবে। ফার্স্ট অফ অল ইচ্ছা করলে বা চেষ্টা করলে একটা সময় ঠিকই পারা যায়। আর অ্যাকুরেট যে আমার মতো হতে হবে এমন কিছু না, আপনি এইরকমই নকশাটা লিখতে পারলেই হবে। যে কোনো অমাবস্যা অথবা পূর্ণিমা রাতে পাক পবিত্র অবস্থায়, পিরিয়ড চলাকালীন কিন্তু এই ধরনের কাজ কোনো মহিলা করতে যাবেন না। পুরুষরাও যদি করেন তাহলে পাক পবিত্রতা মেনটেন করে তারপরেই কাজ করতে যাবেন, অন্যথায় কাজ না করার জন্য রিকোয়েস্ট করা হলো, তাহলে কাজ হবে না, উল্টো বিপরীত হবে, নিজের ক্ষতি হবে। তো আপনি প্রথমত নকশাটা লেখার জন্য তো পাক পবিত্র হবেন, শুদ্ধাসনে উত্তর বা দক্ষিণ দিকে মুখ করে একা নির্জনে বসবেন, কাউকে সাথে নিয়ে বসবেন না। লিখে তারপর নকশাটা লিখতে হবে আপনাকে ভোজপত্রের মধ্যে। চেষ্টা করবেন জাফরান কালি দ্বারা লেখার জন্য, দোয়াত কলম দ্বারা। আর যদি জাফরান কালি যদি না পান তাহলে সেক্ষেত্রে রেড কালার মানে লাল কলম দ্বারা লিখলেও চলবে। তবে বেস্ট হবে, আমি আগেই বলছি যে দোয়াত কলমের মধ্যে আপনি জাফরান কালি ঢুকিয়ে লেখার জন্য। তো যাই হোক, আপনাকে প্রথমত নকশাটা লিখতে হবে। লেখার পরে ছেলেরা এটা ডান হাতে বাঁধতে পারবেন, মেয়েটা বাঁ হাতে। তো এই নকশাটা যদি নষ্ট না হওয়ার জন্য আমরা বলি যে অষ্টধাতু অথবা রূপার তাবিজের মধ্যে পরে ব্যবহার করার জন্য। তো এরকম যদি ব্যবহার করতে পারেন তাহলে আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারি 3 থেকে 7 দিনের মধ্যে আপনার সকল শত্রু আপনার বন্ধুত্বে পরিণত হয়ে যাবে এবং সবাই আপনাকে মান্যগণ্য করবে। কেউ কিন্তু আপনার শত্রুতা করা তো দূরের কথা, আপনার কাছে এসে দুটো কথাও বলতে পারবে না, আপনাকে নিজে থেকেই ভয় পাবে এবং আপনাকে প্রায়োরিটি দেবে, প্রাধান্য দেবে। পরীক্ষা করে দেখতে পারেন, এটা 100% কাজ করবে। ধন্যবাদ সবাই।